Heaven Gallery online শপে আপনাদের স্বাগতম। আপনাদের দেখাবো Heaven Gallery online শপে আপনারা কি কি পাবেন। বিশ্বের উন্নত মানের কসমেটিক্স প্রোডাক্টের ভালো একটা পেজ খুঁজছেন, তাহলে আমাদের পেজটি ফলো করুন। এবং বাজারে অনেক 2 নম্বর প্রোডাক্টের ছড়াছড়ি, তো আমাদের কাছে ইনশাল্লাহ 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন। আপনাদের জন্য আমরা একটা অন্যরকম শপ খুলেছি অনলাইন, যেখানে শুধু সবসময় অরিজিনাল প্রোডাক্ট থাকবে ইনশাআল্লাহ। কথা দিলাম, কখনোই কোনো প্রোডাক্ট যদি 2 নাম্বার যায়, সাথে সাথে ডেলিভারি চার্জ সহ একদম ফ্রি হবে ইনশাআল্লাহ। প্রত্যেক সময়ে প্রোডাক্টের দাম অনেক বেশি বেড়ে যাওয়ার কারণে কিন্তু বাজারে অনেক বেশি 2 নাম্বার প্রোডাক্ট সেল হচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, Heaven Gallery online শপে যোগাযোগ করতে পারেন। এই দেখছেন এখানে সব প্রোডাক্টগুলো একদম অরিজিনাল আল্লাহর রহমতে। এখানে একটা প্রোডাক্ট নেই যে কোনো কপি প্রোডাক্ট, আল্লাহর রহমতে, ঠিক আছে? তো আমাদের কাছে কি পাবেন দেখছেন, এখানে আপনার সিরাম, এটা হচ্ছে আপনার ডার্মা, এটা হচ্ছে আপনার ওআইসি, এটা হচ্ছে আপনার উইশ কেয়ারের, এটা হচ্ছে মিনিমাইসের। এভাবে অনেক সিরাম পাবেন, ঠিক আছে? আমাদের কাছে পাবেন হাই কোয়ালিটির সেন্ট যেগুলো আছে ওয়ান ম্যান শো, আপনার জোবান সিক্স অ্যাপেল, এছাড়া আরো অসংখ্য আপনার ভালো সেন্ট পাবেন। আমাদের কাছে পাবেন বডি সিরাম, যেটা একদম আনকমন, শুধু আমরা এটা সেল করি। আমাদের কাছে পাবেন আপনারা কফি, বডি স্লিম হওয়ার জন্য কফি এবং ফেয়ারনেসের জন্য গ্লুটাথায়ন পিঙ্ক, বডি ফেয়ারনেস হওয়ার জন্য। আমাদের কাছে পাবেন আপনার ফেস ওয়াশ, যে ফেস ওয়াশগুলো আছে ব্রণের জন্য, আপনার বিউটি ফেয়ারনেসের জন্য, ব্র্যান্ড যে কোম্পানিগুলো আছে এগুলো আমাদের কাছে পাবেন। আমাদের কাছে পাবেন ভালো মানের ফেস পাউডার, হোয়াইট টোন, এছাড়া আপনার এই ধরনের আরো অনেক ফেস পাউডার পাবেন। আমাদের কাছে পাবেন আপনারা গার্নিয়ার আপনার মাইসেলার ওয়াটার, এছাড়া আরো তুর্কির আপনার মাইসেলার ওয়াটার আছে, চুল পড়া বন্ধের জন্য ভালো মানের অসংখ্য গ্যারান্টি তেলও আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। আমাদের কাছে কি পাবেন, হাই কোয়ালিটির যে ফেস ওয়াশগুলো আছে বর্তমান বিশ্ব বাজারে, আমাদের কাছে পাবেন থাইল্যান্ডের কেটি ক্রিম, পাশাপাশি আপনার কোরিয়ান যে আপনার প্রোডাক্টগুলো আছে আপনার ডার্ক স্পট, এই প্রোডাক্টগুলো পাবেন। পাশাপাশি আমাদের কাছে অসংখ্য ফেয়ারনেস, ব্রণের সমস্যা, দাগ, মেস্তার দাগের সমস্যা ক্রিমগুলো ইনশাল্লাহ পাবেন। আমাদের কাছে পাবেন sunscreen, doctor sun cream, dot and কির, টপ সিক্রেট, এছাড়া আরো অসংখ্য সানস্ক্রিন আমাদের কাছে কিন্তু আপনারা পাচ্ছেন। পাশাপাশি আমাদের কাছে পাচ্ছেন মেডিকেল সিরাম, মেডিকেল যে ফর্মুলার যে সিরামগুলো, এই সিরামগুলো কিন্তু খুবই চমৎকার, দাগের কাজ করে, মেস্তার কাজ করে, ব্রণের কাজ করে, প্লাস উইঙ্কেল যে সাপ সাপ যে মুখে আপনার চোখের নিচে যে সাপ হয়ে যায়, সেই সাপের জন্য আপনার এইগুলো ব্যবহার করতে পারেন। আমাদের কাছে পাবেন রিমুভ, মানে হেয়ার রিমুভের জন্য যে বর্তমান মুখে মোছে বা অনেকের কানের কাছে অনেক বেশি পশম চলে আসে, তার জন্য হেয়ার রিমুভ ক্রিমগুলো পাবেন। অনেক অনেক কোয়ালিটি ফুল আপনার প্রোডাক্টগুলো পাবেন। আমাদের কাছে পাবেন আপনার আমেরিকান স্টেপের আপনার স্কার্ফ, এ ধরনের আরো অনেক আপনার ফ্লেভার এবং অনেক কোম্পানির প্রোডাক্ট আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। <clears throat> আমাদের কাছে পাবেন বডি লোশন। বডি লোশন এইটা আমরা শুধু আপনাদেরকে এক একটা করে দেখাচ্ছি, বাট এরকম বডি লোশন আমাদের কাছে আরো অনেক কোম্পানির আছে যেগুলো 100% গ্যারান্টি দিয়ে আমরা সেল করি। তো বন্ধুরা, হেভেন গ্যালারি অনলাইন শপ ফলো করলে আপনারা কি কি পাচ্ছেন সেটা আপনাদেরকে জানাচ্ছি। তো আমাদের এই যে দোকান দেখছেন, বিশাল দোকান, এই বিশাল দোকানে কিন্তু হাজার রকমের আইটেম আছে। আমাদের এই পাশে দেখছেন ব্যাগ, ব্যাগের অনেক কালেকশন, পার্টি ব্যাগ, এরপর আপনার স্কুল ব্যাগ, লেডিস ব্যাগ সহ অনেক কালেকশন পাবেন। হাত ব্যাগ, হাত সহ সানগ্লাস, ঘড়ি, আপনার travel bag, college bag, trolley bag, অনেক আইটেম, ফেসিয়াল, পার্লার আইটেম সহ সব আইটেম পাবেন। একটু এখানে দেখো, এই আমাদের কাছে পাচ্ছেন আপনারা একদম মানে হেয়ার মাস্ক থেকে শুরু করে মানি ব্যাগ, কালার কসমেটিক্স থেকে শুরু করে সব আইটেম। এছাড়া আপনারা পাচ্ছেন আমাদের কাছে বিউটি ক্রিম, মানে বিউটি আপনার সোপ, যেটা আছে God milk soap, saffron soap, kojic soap, আপনার গাজরের সোপ, আপনার ওআইসি কোম্পানির সোপ, আপনার কজিক হোয়াইটেনিং, আপনার টপ পাপায়া, থাই পাপায়া, হ্যাঁ, ওসোপি, অনেক সাবান, যে ফিওরা বিউটি সোপ, এরকম করে অনেক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে পাবেন আপনি কালার কসমেটিক্স এর এত বেশি কালেকশন। তো অবশ্যই আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন, হেভেন গ্যালারি অনলাইন শপের সাথে থাকবেন। আমাদের কাছে যে প্রোডাক্টগুলো পাবেন, এই প্রোডাক্টগুলো কিন্তু একদমই অরিজিনাল হবে ইনশাল্লাহ, 100% ইনশাল্লাহ অরিজিনাল হবে। আর আমাদের কোনো প্রোডাক্ট পার্সেল হয় না যেগুলো লোকাল। লোকাল প্রোডাক্ট অর্ডার দিলে কিন্তু আমরা সেটা গ্রহণও করি না, কাস্টমারকে আমরা সে বলে দিই। তো অবশ্যই এই সবসময় অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট পেতে আমাদের পেজটা ফলো করবেন। এবং আপনাদের জন্য আমরা একটা মানে অন্যরকম শপ খুলেছি অনলাইন, যেখানে শুধু সবসময় অরিজিনাল প্রোডাক্ট থাকবে ইনশাআল্লাহ। কথা দিলাম, কখনোই কোনো প্রোডাক্ট যদি 2 নাম্বার যায়, সাথে সাথে ডেলিভারি চার্জ সহ একদম ফ্রি হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? ওই প্রোডাক্ট আমাকে রিটার্ন করে দেবেন, আমাদের কাছে আপনাদের কোনো ই থাকবে না। যাই হোক, সব মিলে হচ্ছে আমরা আপনাদের যে প্রোডাক্ট দেখালাম, এটার পাশাপাশি কিন্তু আমাদের দোকানে হাজার রকমের প্রোডাক্ট রয়েছে, হাজার রকমের ক্রিম রয়েছে, হাজার রকমের আপনার সানস্ক্রিন রয়েছে। তবে আমাদের কাছে যে উন্নত মানের ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাচ্ছেন, তো সবাই সহযোগিতা করবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 01916815366। আমি আবারও বলছি, আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার 01916815366। সাম্প্রতিক সময়ে প্রোডাক্টের দাম অনেক বেশি বেড়ে যাওয়ার কারণে কিন্তু বাজারে অনেক বেশি 2 নাম্বার প্রোডাক্ট সেল হচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হেভেন গ্যালারি অনলাইন শপে যোগাযোগ করতে পারেন। এই দেখছেন এখানে সব প্রোডাক্টগুলো একদম অরিজিনাল আল্লাহর রহমতে, এখানে একটা প্রোডাক্ট নেই যে কোনো কপি প্রোডাক্ট, আল্লাহর রহমতে, ঠিক আছে? তো আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। আমাদের ঠিকানা আব্দুল্লাহ শপিং মল, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 6, কেরানীগঞ্জ, ঢাকা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।